2022 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের বিদায়ের পর আর জাতীয় দলে দেখা যায়নি অভিজ্ঞ ডিফেন্ডার থিয়াগো সিলভাকে। ইতিমধ্যেই বয়সটা 40-এর কৌটায় এসে পৌঁছেছে। তার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ বলেই মনে করেন অনেকে। তবে ব্রাজিলের কোচ আনচেলত্তি তাকে নিয়ে আশার বাণী শুনিয়েছেন। ব্রাজিল জাতীয় দলের হয়ে 113 ম্যাচ খেলা সিলভার পারফরমেন্স এখনও তরুণদের মতো। এ বয়সে তার ক্লাব ফ্লুমিনিয়েন্সকে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে তুলেছেন। এমন পারফরমেন্সের পর আবারও আলোচনায় এসেছেন এই সুপারস্টার। আনচেলত্তির কাছে দলে ডাক পাওয়ার জন্য পারফরমেন্স ও ফিটনেসটাই আসল। সিলভাকে ভুলে যাননি আনচেলত্তি। এসি মিলান ও পিএসজি এর জার্সিতে আনচেলত্তির অধীনে খেলেছেন এই তারকা। সম্প্রতি তাদের মধ্যে কথাও হয়েছে। আনচেলত্তি জানিয়েছেন, ফ্লুমিনিয়েন্স তারকাকে জাতীয় দলে পেতে আগ্রহী তিনি, শুধু ক্লাবের হয়ে পারফরমেন্স ধরে রাখতে হবে।